আল্লাহ আপু, আমার তো পুরো চেহারা চেঞ্জ লাগতেছে।
আপনি তো এমনি সুন্দর আপু।
আমি আমি একটু লন্ডনে যাচ্ছি, তো যাওয়ার জন্য এই জন্য ভাবলাম যে একটু আইল্যাশ করে যাই, কিছু একটা করি অ্যাটলিস্ট। আমার আসলে
হ্যাঁ আপু খুবই ন্যাচারাল ওয়েতে চাচ্ছিল, so we did the same thing she asked for.
And background মিউজিকে ওই যে আইল্যাশ ব্লিং ব্লিং ওই গানটা দেওয়া দরকার ছিল।
হ্যাঁ, ওটা হালকা করে দিয়ে দিও।
সো আমার আসলে থাকে না যে আমি আসলে স্কিন কেয়ার বা বিউটি রিলেটেড কোনো কিছু করারই খুব একটা সময় আমি পাই না। অ্যান্ড আপুর কাছে আমি অনেক আগে একবার আইল্যাশ করছিলাম। সো আমি এবার ভাবতেছিলাম যে কি করা যায়, এত তাড়াহুড়া হঠাৎ করে আমি ডিসিশন নিছি যে আমি একটু বাইরে যেতেছি আমার কাজে। সো আমি আপুকে জাস্ট নক করছি যে আপু আমি আসবো, আপনি প্লিজ। তো আপুর ছোট ছোট আপুর এখানে অনেক হচ্ছে যে যারা আইল্যাশের কাজ করে অনেক এক্সপিরিয়েন্স ওলা এক্সপার্টিস আছে যারা আইল্যাশ করে, বাট আমি আপুকে
But I was here to talk with her because ওনাকে তো সহজে পাওয়া যায় না। সেই কবে back in two thousand seven ইয়েতে, sorry two thousand nineteen I guess, nineteen or টোয়েন্টিতে আপুর ল্যাশ এক্সটেনশন করেছে।
টোয়েন্টিতে মনে হয়।
হ্যাঁ, সো এই তারপরে এয়ারপোর্টে একদিন দেখা হলো, এন আজকে
হ্যাঁ, আপুর সাথে মানে আমার শোরুমের মাঝখানে একবার দেখা গেছে।
শোরুমে একবার মাঝখানে দেখা হয়েছিল, রাইট?
আপুর সাথে আমি আমি একবারই করছিলাম আইল্যাশ, ওইবারও আমার খুবই ভালো লাগছিল। অ্যান্ড then এইবার এখন আমার খুব ইচ্ছা করে যে রেগুলার আইল্যাশ করতে, বাট
রেগুলার করবেন এখন থেকে, আপনাকে খুব স্যুট করে।
হ্যাঁ, আর আপুর এইটা স্যালুনটা হচ্ছে একদম আমার বাসার সাথে, একদম আমার বাসার সাথে এগারো নম্বর রোডে, and Tisha's Beauty Hub.
বনানীতে।
And একবার আমি হচ্ছে যে আপুর মানে স্যালুন যখন ফার্স্ট টাইমে যখন গেছিলাম তখন বাড়ি দাঁড়াতে ছিল, তখন আমি ভুল করে অন্য অ্যাড্রেসে চলে গেছিলাম। তারপরে হ্যাঁ,
সো সিমিলার নামে অনেক আছে, আপনারা কনফিউজ না হয়ে বনানীতে চলে আসবেন।
বনানী এগারো নম্বর রোডে, খুবই ইজি লোকেশন, আমি ট্যাগ করে দিব। অ্যান্ড আমি খুব ন্যাচারাল করছি যেন মানে আমি যে মানে নেক্সট টাইম আমি ভলিউম করবো।
নেক্সট টাইম আপুকে আপনারা ভলিউমে দেখবেন, আমি আমি তাকে জোর করে ভলিউম করে দিব।
বাট আমি অনেক হ্যাপি, কারণ আমি এই ন্যাচারালটাই চাচ্ছিলাম, কারণ আমি মেকআপ করবো না তো, আর আমি বিদেশে গেলে আমার মেকআপ করতে ভালো লাগে না। সো আমি যেহেতু মেকআপ করবো না, সো আমি চাচ্ছিলাম যে একটা ন্যাচারাল আইল্যাশের একটা লুক থাকুক, কারণ আমি সবসময় বিদেশে গেলে শুধু ব্লাশ আর লিপস্টিক দিয়ে দৌড়াইতে থাকি।
আপু এটা অ্যাকচুয়ালি সবার মানে সবার জন্য ইজি। আইল্যাশটা যদি করে যায় না ভেকেশনে, বা যারা অ্যাকচুয়ালি রেগুলার মেকআপ ক্যারি করার টাইম পায় না, তাদের জন্য best option is eyelash extension.
হ্যাঁ, আর আমার কি আপু, আমি নর্মালি ঢাকায় থাকতে লাইভের জন্য আমার এত মেকআপ শেকআপ করা লাগে, সো
সো আপনি হ্যাঁ এই জন্য বললাম, that's the reason I told you to get volume extension.
hmm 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ
So নেক্সট টাইম আমি আপনাকে, আপনি না চাইলে আমি জোর করে আপনাকে ভলিউম করে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অ্যান্ড আপুর এখানে কিন্তু অনেক হচ্ছে যে আপনার সেলিব্রিটি চয়েস, মানে সেলিব্রিটিদের কাপড় চোপড় আসছে অনেক, আপনারা এখান থেকে ওয়েস্টার্ন ড্রেসেসও হচ্ছে পারচেস করতে পারেন। অ্যান্ড আমি কিন্তু আমি কাউকে রিভিউ দিছি মানে সেটা খুব অথেন্টিক রিভিউ। আমি নিজে সব জায়গায় আমি যাই না, আমি খুবই লয়াল কাস্টমার বলতে পারেন।
আপু সব জায়গায় যায় না, she is very picky She is very choosy.
মানে আমি যেখান থেকে কাপড় কিনি মানে ওখান থেকে কিনি, যেখান থেকে যেটা করি আমি ওখান থেকে করি। অন্য কেউ যদি আমাকে ফ্রিতে উল্টা টাকাও দিতে চায় তাও আমি দেবো না।
I know and I totally trust this because আপু সেই তখন লাস্ট টাইম ল্যাশ এক্সটেনশন করছে, ইন বিটুইন সে কোথাও করে নাই, না দেশের বাইরে না ঢাকায় অন্য আদার কোনো স্যালনে, অ্যান্ড এত বছর পরে সে আবার তিশাস বিউটি হাবে আসছে।
হ্যাঁ, আর আমি আমার থাকে না যে আমি প্রথমত সময় পাই না, অ্যান্ড আমি কাউকে রিভিউ দিছি মানে আমি নিজের মানে আমি ওরকম না যে না আচ্ছা ঠিক আছে তিশাপু আমি রিভিউ দিতেছি আমার ফ্রিতে আমার টাকা দিয়ে না, আমি ওটা জোর করে টাকা দিব না, আমি রিভিউ
নো ওয়ে। আল্লাহ, আমি ওনাকে বলতেছি যে আপু প্লিজ টাকার কথা বলে লজ্জা দিন না। আর she was saying যে আপু প্লিজ আমাকে এগুলো কথাই বলবেন, আদারওয়াইজ আমি আপনার এখানে কখনোই আসবো না।
না না, কারণ আমি কেন ফ্রিতে নিব ভাই, মানুষের একটা পার্সোনালিটি আছে না। আর একটা হচ্ছে ভাই এত মানে এসব ছ্যাঁচড়ামি আমার পছন্দ না, সরি। আমি আরেকটা জিনিস হচ্ছে যে আমি রিভিউ দিই এই জন্য, ভালো কোনো জিনিস বা আমি কোনো সার্ভিস নিয়ে আমার ভালো লাগলে রিভিউ দেওয়ার মেইন রিজন হচ্ছে যারা আমাকে ফলো করে, যারা আমার ফলোয়ার্স বা যারা আমার কাস্টমার, আমার কাস্টমারই আমার ফলোয়ার্স, সো তারাও চায় যে অথেন্টিক বা অরিজিনাল বা রিয়েল জিনিসটা কোথায় পাবে।
রাইট, ভুল জায়গায় যেন না চলে যায়।
সো আপনারা একদম মানে যারা আইল্যাশ করতে চান বা নেইল নেইলস করতে চান আপনারা এখানে আসতে পারেন।
এক্সটেনশন।
হ্যাঁ,
আর আমি একটা কথা বলবো আপু, যে অনেকে এক হাজার দুই হাজার টাকায় ল্যাশ এক্সটেনশন করে, আমি বলবো please don't ruin your lashes, don't ruin your eyes, these are very expensive thing.
ও
আল্লাহ আমাদেরকে অনেক এক্সপেন্সিভ জিনিস দিছে, তো কেউ যদি এক দুই হাজার টাকায় ল্যাশ এক্সটেনশন করে দেয়, that that's the red flag আপু, আমি বলবো।
হ্যাঁ, এবং এটা চোখের জন্য খুব ক্ষতিকর না?
হ্যাঁ, কারণ তারা তার মানে কি প্রোডাক্ট দিচ্ছে আপু, একটা গ্লু যেটা আপনার চোখে এক মাস থাকতেছে, সো তারা এক দুই হাজার টাকা আপনাকে কি দিচ্ছে?
হ্যাঁ, আমার আবার আমি হচ্ছে এরকম কাস্টমার, ধরেন আমাকে যদি কেউ বলে হ্যাঁ আইল্যাশ এক্সটেনশন করে দেবো দুই হাজার টাকা, আমি দুই হাজার টাকা শুনেই বলবো তার মানে ভালো না।
হ্যাঁ, আবার বিশ মিনিটে করে ফেলে, মানে লাইক গুগল করে দেখেন এটা কত টাইম লাগে, গুগলে দেওয়া আছে ইন্টারন্যাশনাল।
না, আমার আমাকে যদি কেউ বলে সস্তা, আমি ধরে নিব সস্তা মানে এটা ভালো না,
এক্স্যাক্টলি,
মানে সার্ভিসের ক্ষেত্রে স্পেশালি, কারণ সার্ভিসটা না অনেক টাইম নিয়ে করতে হয়, আর টাইমটা ধরেন টাইমের একটা ভ্যালু আছে,
টাইমের ভ্যালু আছে আপু, আর প্রোডাক্টটা তো আপু ব্র্যান্ডেড হলে তো আপু এক দুই হাজার টাকা দেওয়া পসিবল না, তাই না?
সম্ভবই না
আর চোখের জিনিস তো আমি নিজেও ভয় পাই, আমি আমার কাস্টমারকে কি দিব, আমি নিজেই তো ভয় পাই।
একদম। আর আমি না খুব স্কিন কেয়ারের ব্যাপারে বা skin related anything, skin care, hair care anything, আমি সেক্ষেত্রে আমি কখনো সস্তা খুঁজি না, আমি অলওয়েজ চাই ভালো।
হ্যাঁ, right,
মানে আমি একবার, আমি ধরেন মাসে তিনবার করতাম, সেই জায়গায় আমি মাসে একবার করবো, কিন্তু আমি ভালোটা করবো, best one আমি ট্রাই করবো।
এক্স্যাক্টলি, তাও ভালো, best one, right, exactly.
সো আমি আপনাকে এটা বলতে পারি যে আপু খুব, আমি তো আপুর পুরোনো ক্লায়েন্ট, খুব সময় নিয়ে করে, অ্যান্ড ওনার এখানে সব আসলে সেলিব্রিটিরা করে। আর আমি যখন ফার্স্ট ওনার এখানে গেছিলাম সেটাও আমি কোনো সেলিব্রিটি রিভিউ দেখে গেছিলাম। আর আমার একটা খুব সিক্স সেন্স ভালো, আমি আপুকে আজকেও বলতেছিলাম, আমি না মানুষের ফেস দেখে অনেক কিছু বুঝে যাই।
আবার সেলিব্রিটিদের মধ্যেও কিছু ক্লাস আছে দেখবেন, এই সেলিব্রিটিরা আবার অন্য কোথাও কিন্তু টাকার জন্য চলে যাবে না, লাইক মেহজাবিন আপু, সাবিলা নূর।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস সেলিব্রিটি না না না
মেহজাবিন আপু তো এত ভয় পায়, উনি কাউকে ট্রাস্ট করবে না, উনি দেশের বাইরেও মানে ভয় পায়, আমার এখানে করে মানে এখানে, রাইট।
ভাই, ওনার একটা লেভেল আছে, স্ট্যান্ডার্ড আছে।
সো ওনারা হচ্ছে মানে সেলিব্রিটির মধ্যে কিন্তু আপু ইয়ে আছে, হ্যাঁ এক্স্যাক্টলি, সেলিব্রিটিদের মধ্যেও ক্যাটাগরিজ আছে, সো যেই ক্যাটাগরিজের সেলিব্রিটির কথা আপু বললো, আমাদের এখানে আসে বা আমাদের ড্রেস বা আমাদের সার্ভিস নেয়, সো তাদেরও একটা ক্যাটাগরিজ আছে।
না, আজকাল তো সবাই সেলিব্রিটি, মানে ভিউজ মানে সেলিব্রিটি, ক্যাটাগরিজ আছে। একদম একদম, আর আমি অনেক স্যাটিসফাইড। আমার আমার খুব ভালো লাগছে। আমি এটাই চাইছিলাম যে হ্যাঁ, মানুষ দেখে যেন না বুঝে যে আমি আইল্যাশ করছি।
ন্যাচারালি খুব প্রিটি প্রিটি।
ন্যাচারাল, হ্যাঁ, আমি জন্মগতভাবে এরকম সুন্দর, by the way, just kidding.
না আপু, আপনি এমনি সুন্দর মাশাআল্লাহ।
Thank you সবাই, আপুর এখানে আসবেন। আল্লাহ হাফিজ।
সবাই ভালো থাকবেন, বনানী এগারোতে চলে আসবেন। Thank you.
Thank you.